আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যারা এতদিন ধরে ইনকিউবেটর কেনার জন্য খুঁজছে তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমরা এই ইনকিউবেটরটি পর্যবেক্ষণ করে দেখাবো। এই যে সাদা একটি দেখছেন, এটা হচ্ছে একটি আর্দ্রতা মাপার যন্ত্র। তারপর লালটা হচ্ছে একটি কন্ট্রোলার, তাপমাত্রা কন্ট্রোলার। কালোটি হচ্ছে গিয়ে একটি অ্যাডাপ্টার, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। আর এই যে টুপিন ব্ল্যাকের তারটা দেখছেন, এটা হচ্ছে মেইন লাইন। এখানে আমরা তিন দুই গজের মতো তার ব্যবহার করেছি। এটা হচ্ছে পুরোটি একটি আশি থেকে সত্তর ডিমের মধ্যে একটি ইনকিউবেটর। কোয়েল পাখি আড়াইশোর মতো দিতে পারবে ডিম। এখানে আমরা একটি একশো ওয়াটের লাইট ব্যবহার করছি ও বারো ভোল্টের একটি ফ্যান ব্যবহার করেছি। এই দুইটা কালো ও সাদা তারটি হচ্ছে একটি কন্ট্রোলারের তার, আর একটি হচ্ছে আর্দ্রতার তার। দেখছেন আমাদের এই ইনকিউবেটরটি, যারা নিতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা পোলট্রি ফার্মের আসবাবপত্র খুঁজছেন তারা আমাদের কাছ থেকেও নিতে পারেন। আমাদের কাছে আরএফএল ও নর্মাল প্লাস্টিকের খাদ্যের পাত্র, পানির পাত্র স্টক রয়েছে। আপনারা আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে পদুরবাজার বিশ্ব লাকসাম রোড, বাজারের দক্ষিণ পার্শ্বে, কুমিল্লা। আমাদের কাছে পোলট্রি ফার্মের যাবতীয় সকল আসবাবপত্র পেয়ে যাবেন। আমাদের কাছে একশো লিটার ঔষধ গোলার বালতি, আমাদের কাছে পোলট্রি ফার্ম বেড়া দেওয়ার নেটও রয়েছে।